চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে সেন্ট মার্টিন পরিবহনে থেকে আমি ভিডিওটি ধারণ করছি। আর সরাসরি লাইভ এখানে যা ঘটছে হয়তো আমরা দেখতে পাচ্ছি। অনলাইন না করুক, এখানে কোনো অ্যাক্সিডেন্ট ঘটুক, হয়তো রেকর্ড হয়ে যাবে। আর চারদিকের রাস্তার চারদিকের পরিবেশটা খুবই সবুজ শ্যামল এবং সতেজ, আর খুবই ভালো লাগে পরিবহন মানে এ ধরনের সিনারি দেখতে চলমান। আমি এখান থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ধারণ করেছিলাম এবং দেখেছি, কিছু কিছু মুহূর্ত অনেক সুন্দর ছিল, হয়তো রেকর্ড করতে পারিনি, তবে আল্লাহ আমার চোখে ধারা দেখিয়েছেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল। শুধু তোমাকে দেখি তোমার নামে কবি তারা। খুবই সুন্দর একটা মসজিদ, ও মেবি এটা মাজার হতে পারে। এখানে অনেক হাজার হাজার লাখ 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 ব্রিক তৈরি করা হয়, মানে ইট তৈরি করা হয়। এই জায়গাটি মেবি অনেক উঁচু, যার কারণে এখান থেকে দেখতে পাচ্ছি এখানের কিছু জমি রয়েছে। এই যে এখানে বিদ্যুৎ স্টেশন, যা বলতে চাচ্ছি এখানে অনেক জমি রয়েছে যেগুলো অনেক উঁচু, এখনও ধান চাষ করা হয় এবং এখানে বর্ষাকালের যে বাতা মানে পানি প্রভাব এখনও এখানে আসতে পারেনি। কিছু কিছু স্থানে খুবই উঁচু, আবার কিছু কিছু জায়গা রয়েছে খুবই নিচু, সেখানে বর্ষাকালের পানি জমে আছে। একা একা বাসে, আর খুবই রোমান্টিক এবং খুবই দৃশ্যবহুল এবং স্মৃতিময় ঘটনাগুলো মনে পড়ে। আমার সামনে মেবি এটা এলপিজি বিশাল এক গাড়ি। একা একা অনেক স্মৃতিময় মোমেন্টগুলো, ঘটনাগুলো মনে পড়ছে, আর মিস করছি সেই মুহূর্তগুলো, খুবই দারুণ ছিল। মেবি বিভিন্ন ব্যক্তির সাথে, বিভিন্ন ঘটনার সাথে। আল্লাহ প্রত্যেকটি মানুষের কাছে কত কিছুই না নিয়ামত পাঠান, কতই না রোমান্টিক, কতই না আবেগপ্রবণ এবং স্মৃতিময় ঘটনা ঘটে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক সবুজ শ্যামল।
আমি আমার জীবন নিয়ে অনেকটাই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন, দান করেছেন, আমি শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহর কাছে। আল্লাহ কত মহান এবং আমাকে অনেক নিয়ামত দান করেছেন। আমি পাপী, অনেক কিছুই অর্জন করেছি বা আমার আমি ভোগ করতে পেরেছি। আমি পৃথিবীকে অনেক সুন্দরভাবে দেখি, খুবই উপভোগ করি। কত সুন্দর একটি নালা, দিঘি নালা এটি। মানুষ কেন যেন এত নিষ্ঠুর হয়ে যায়, তারা খুবই রুক্ষ হয়ে যায় একে অপরকে প্রতি, নির্যাতন, শোষণ, চুরি, বাটপাড়ি করে। আমি বুঝি না কেন করে, বাট আমার মস্তিষ্ক বা আমার প্রকৃতিটা হচ্ছে এরকম, মানুষকে উপকার করা বা উপকার না করতে পারলেও যেন অপকার না করি, এ ধরনের আমার মেন্টালিটি কাজ করে। যেভাবেই হোক প্রকৃতি, মানুষ, প্রাণীদের সেবা করতে আমার খুবই ভালো লাগে। তাহাই আমার চরিত্র, তাহাই আমার মেন্টালিটি বা ব্রেন, মস্তিষ্ক। কত সুন্দর সুন্দর স্ট্রাকচার, গঠন, স্থাপত্য এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এই যে কত সুন্দর একটি মসজিদ, সারা বাংলাদেশে এমন অনেক শত শত মসজিদ রয়েছে, সরকারি মসজিদ বা বিদেশি মসজিদ হিসেবে আমরা চিনি। অনেকে এখানে আসেন ছবি তোলার জন্য। আমি দেখতে পাচ্ছি আমাদের দাউদকান্দি কুমিল্লাতেও রয়েছে সুন্দর এমন একটি মসজিদ, মডেল মসজিদ। কতই না কথা আমি নিজে নিজে বলি। আর আমার স্কুল আমাকে যে সকল ব্যক্তিরা ভালোবেসেছেন, শ্রদ্ধা সম্মান দিয়েছেন, আমি কথা দিচ্ছি আপনাদের, বা আমি আপনি যদি আমাকে এক পার্সেন্ট ভালোবেসে থাকেন, সম্মান দিয়ে থাকেন, আমি আপনাকে দশ পার্সেন্ট চাইতেও বেশি আপনাকে আমি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা করব চিরকাল। এবং আমার যদি সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার জন্য এবং সারা জীবন। এই যে স্থানে কত হাজার হাজার মানুষ আমি দেখতে পাচ্ছি, কত মানুষ কত কিছু করছে। আজকে সতেরোই অগাস্ট দু হাজার পঁচিশ, হয়তো মানুষগুলোকে আমি আর জীবনে দেখব না, এমনকি মানুষগুলো আমি জীবনেও দেখি নাই। আল্লাহ বানিয়েছেন তাদেরকে কত সুন্দর সুন্দর আকৃতি দিতে। এক একজন এক একভাবে কর্মসংস্থান বা ইনকাম সোর্স বা আয় রোজগার করার ব্যবস্থা করছে। বিভিন্ন ব্যক্তিরা রয়েছেন বিভিন্ন কর্মে, উপার্জন, বিভিন্ন ধরনের উপার্জন। কত সুন্দর সুন্দর মানুষ, আবার কত ধর ধরনের কুৎসিত ধরনের কাজকর্ম করে বা উগ্রতা বা হচ্ছে মানুষের ক্ষতি করে।
এখানে প্রত্যেকটি মানুষ কত সুন্দর সুন্দর স্বপ্ন দেখে বা জীবনযাপন করছে, আবার কতই না তারা শোষণ নির্যাতন কষ্টে নির্যাতনে ভুক্তভোগী হয়েছেন। এই স্থানটি হয়তোবা আমি পৃথিবীতে আর কখনোই দেখব না, কখনোই ফেরত আসবো না এই স্থানে। এখান থেকে দেখতে পাচ্ছি মাদাইয়া বাজার শাহী জামি মসজিদ মাদ্রাসা ঈদগাহ কমপ্লেক্স উনিশশো সতেরো সালে স্থাপিত হয়েছিল এবং মাদ্রাসাটি এতিমখানাটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটি আমি কখনোই দেখিনি, কখনোই আমার সামনে হয়তো পড়েনি। সো আমি এভাবেই চিন্তা করি এই মানুষগুলো, আর সেখানে মানুষগুলোকে আমি অকল্যাণ করব, নির্যাতন করব, এটা কখনোই আমার দ্বারা সম্ভব নয়। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদের আয় রোজগার ইনকাম করার চেষ্টা করছেন, একে অপরের মানুষ পথচারীরা তারা তাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। কতই না সুন্দর এই পৃথিবী, কতই না আকার আকৃতির ধরনের এই পৃথিবী। আমার এই সামনের রাস্তার মাঝখানে কত সুন্দর একই সাইজের অনেকগুলো গাছ এবং ফুল ফুটে রয়েছে। আমি এমন সাইডে বসেছি যেখান থেকে হয়তো ভিডিওগুলো ধারণ করতে পারছি না, তবে আগে পরে ছিল অনেক সুন্দর সুন্দর ফুলের অনেক শত শত গাছ গাছ ছিল। কত সুন্দর ফুল মানে ভালোবাসা, পবিত্রতা। মাদাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ, এটি অনেক আগে সম্ভবত প্রতিষ্ঠিত হয়েছিল। একটি কলেজ, একটি শিক্ষা প্রতিষ্ঠান, হাজারো মানুষের স্বপ্নের স্থান, জীবন পরিবর্তনের স্থান। কতই না কিছু, কতই না স্মৃতি, কতই কত কিছু। আমি চিন্তা করি মানুষগুলো কেন মানুষগুলো পাপ করে, অন্যায় করে বা একে অপরকে শোষণ করে, তবে এটা নিশ্চয়ই কারণ রয়েছে। যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই ধরনের রিপুর কারণে তাদের আত্মাগুলো বিমার বা রোগ রোগ আক্রান্ত হয়ে যায়, তাই তারা বিভিন্ন রোগে, বিভিন্ন পাপে জড়িয়ে পড়ে। আমি চেষ্টা করি আমার মালিক, আমার মহান শিক্ষক আমাকে যা শিক্ষা দিয়েছেন আমি তার চর্চা বা পালন করার জন্য, কারণ জ্ঞান অর্জন আর ব্রেনে থাকা আর পালন করা এক নয়, বিশাল এক কিছু পার্থক্য। এই যে কত একজন সুন্দর একটি বাড়ি রয়েছে বাগানের মধ্যে, আর সে কত সুন্দর একটি মুহূর্ত জীবনগুলো উপভোগ করছে। আমি পৃথিবীর বাসী, পৃথিবীর মানুষের কাছে বলে যেতে চাই, আমি জানি না আমার পৃথিবীতে কতদিন জীবিত থাকবো বা আমার হায়াত রয়েছে, তবে আমার খুবই একটি আবদার বা কথা, সেটি হচ্ছে যে পাপ করো না, অন্যায়কে শোষণ, অপরকে শোষণ করো না, নির্যাতন করো না।
নিজের ইয়া নাফসে নিজে করো। আমার প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘন্টা সময় আমি যেন মিস করছি, এই যেন চলে যাচ্ছে, এই যেন মরে যাচ্ছে, এই যেন মৃত্যু হয়ে যাচ্ছে, আমার গেলাম গেলাম গেলাম, এই তো এই এমন চিন্তা আমি করি। আর এখান থেকে আমি যেটি পাপ করবো সেটা আমি চিন্তাই করতে পারি না। তবে বিষয়টি এমন নয় যে আমি বলছি যে পাপ করবো এরকম আমি জাহির করছি, সেটি নয়। আমি আমার মনের কথাটি এখানে হয়তো প্রকাশ করছি। তবে আমরা পাপ থেকে দূরে থাকি, নিজে নম্রতা, ভদ্রতা এবং নিজের জীবনের ইয়া নাফসি করি, মৃত্যুর কথা স্মরণ রাখি, তাহলে হয়তো বা আমরা এই যে সুন্দর একটি মনে হয় পার্ক এখানে, তাহলে জীবনের অনেক প্রাপ্তি অর্জন, সফলতা হতে পারে, অর্জন করা যেতে পারে, আমি সেটা মনে করি। আমি কুমিল্লাতে এসেছিলাম আমার দাউদকান্দি থেকে, দাউদকান্দি থেকে এসেছি আমার কুমিল্লা এসপি অফিসে। এটি হচ্ছে, আচ্ছা, এখানে এসে আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি গ্রহণ করেছি। জীবন অনেক সার্টিফিকেটই অর্জন করেছি বা গ্রহণ করেছি, অনেক অভিজ্ঞতা, অনেক স্মৃতি, অনেক পেপার মানে জমা দেওয়ার পর, অনেক কষ্টের পর তারপর আমি এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি হাতে পেয়েছি। এখন আমি আমার বাসার উদ্দেশ্যে ফেরত যাচ্ছি।